গেছে, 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 গেছে। এই, পারে, তুমি পারে, পারছে।
তো আজকে আমরা যাইতেছি Agartala Mahindra adventure off-roading এর লাগিয়া। তো আমি তো জানি না, রাজদীপ ভাই যে ইয়ার থেকে, শিলং থেকে, তার ওই সব প্ল্যান। তো আমারে ফোন করছে, তো আমি কুমাঘাট থেকে উঠলাম। 4টা 15 সময় উঠছি আমরা কুমাঘাট থেকে। এখন বাজে 5টা 15, আমরা আছি মানিক ভান্ডার। তো আমরা
আজকে অফরোডিং হইব। Mahindra, this is Mahindra, this is Mahindra.
তো আমরা মহেন্দ্র স্করপিও লইয়া যাইতাছি রাজদীপের। গিয়া দেখি আরো কি কি আছে। অ্যাডভেঞ্চার গিয়া দেখি আমি। তো এখন আমরা ইয়া Agartala পৌঁছাইছি। এদিকে লেফট সাইডে গেলে Agartala। তো আমরা যাই এয়ারপোর্ট রোডে। সো ফাইনালি আমরা পৌঁছে গেছি তারাশঙ্কর মোটরস Agartala Mahindra showroom. এখান থেকে জার্নি স্টার্ট হইব। তো একটা গ্রিন সিগন্যালের সঙ্গে জার্নি স্টার্ট হইলো। আমরা যাইমু মেঘলা। ওইখানে একটা চাপাতি বাগানে আমরা আজকে অফরোডিংয়ের প্রোগ্রাম। তো আমরা খুবই এক্সাইটেড আছলাম। তো আমরা গেছি, আমরা গাড়িতে চারজন, আমি, রাজদীপ, শান্তনু মল্লিক, রাহুল চক্রবর্তী, আমরা চারজন আছলাম এক গাড়িতে। শান্তনু তার গাড়িটা নিয়ে আইলো না, কিছুদিন আগে গাড়িটা অ্যাক্সিডেন্ট হইছে, এই কারণে তার গাড়িটা নিয়ে আইতে পারছে না। সো উঁচা নিচা রাস্তা দিকে আমরা অফরোডিং স্টার্ট হইলো। আর এত সুন্দর লোকেশন চুজ করছে আর এই চা পাতা বাগানের ভিতরে, খুব ভালো লাগছে দেখিয়া। সবাই এই ভিডিও শুটে ব্যস্ত, যার যার শুটিং টুটিং করতেছে, ভিডিও টিডিও লইতেছে, ক্লিপ লইতেছে।
স্টাফ আইছে কয়জন? ছয় সাতজন। তো এটা অফিসের লস না?
আর রাহুল তো আছেই সবের কিক লওয়ার, যারাই চান্স পায় কিক লইতাছে। আর তার কথাবার্তা তো অনেক ফানি, <laughs> সবাই মিলে আমরা হাসতে হাসতে শেষ তার ব্যাপার লইয়া। প্রথম টাস্ক হলো এই পাহাড়টা উঠা। তো এখান থেকে সবাই এক্সপার্টের, মানে যারা এক্সপার্ট তারার থেকে জানতেছে আর কিভাবে কি করতে লাগে। তারপর স্টার্টিং হইলো আমরা জার্নি, উপরে পাহাড়টা উঠলে থার তো ইজিলি উঠে, স্করপিও মোটামুটি ইজিলি উঠে, আরামসে সবাই উঠছে। কয়েকটা একটু যারা ড্রাইভিং স্কিল একটু মানে কমই আছে তারা একটু অসুবিধা হয়েছে, কিন্তু বাট আরামসেই যায়, কোনো অসুবিধা নেই। আর সঙ্গে তো এক্সপার্ট আসলে কিছু হইলেই তারা সাহায্য করে। তারপর আমাদের রাজদীপ বাবু ইচ্ছা করে একটা ভিডিও বানাইতে গিয়ে এইদিকে গিয়ে গাড়িটা দিছে ফাঁসাইয়া। তারপর আর একটা গাড়ি দিয়া টাইনা এটারে বাইর করছি এখান থেকে আমরা সবাই। তো তাইন হইলো আমরা ইনস্ট্রাক্টর, তাইন একটা মানে নতুন জিনিস দেখাইলো যে থার বা যে কোনো 4x4-এ এমন একটা সুবিধা আছে যে যে কোনো পাহাড় থেকে নামতে বা উঠতে উঠলে বা কোনো প্যাক জায়গা যদি থাকে, যে জায়গা থেকে উঠতেছে না, তখন লোতে লাগাইয়া ছাইরা দিলেই হয়, শুধু একটা গিয়ার লাগাইয়া অটোমেটিক স্ক্রলিং করতে থাকে। উপর থেকে রাহুলেই আমরা গাড়ি চালাইয়া আনছে। আর এদিকে তো কইয়া লাভ নাই, গরমে অবস্থা খারাপ। তো আমরা গাড়ি চেঞ্জ করে আর একজনের গাড়ি
আমরা এখন গাড়ি বদলাইছি, এখন আমরা স্করপিও থাকি আপডেট হইছে না, একটু নিচের দিকে গেছি, থারও গেছি আর কি।
তারও গেছি আমরা একটু।
গরম প্রচণ্ড, অবস্থা খারাপ গরমে। স্করপিওটা রাহুলে চালানিত আসলো, আমরা থারটা লইয়া আইছি, কারণ এখন যে জায়গা যাইমু এই জায়গা হইলে একটু মাঠ এরিয়া আর মানে প্যাক আছে অনেক এরিয়া। তো স্করপিওটা তো 2x2, এটার লিগা মানে এই জায়গা যাইতো না, এর লিগা 4x4টা লইয়া, 4x4টা লইয়া, মানে থার তো 4x4 এটা লইয়া নামা হয়েছে আর। তো এইদিকে নামিয়া আমরা গেছি। আমার কাছে তো ফার্স্ট টাইম, খুব মজা লাগছে। আর এই দেখেন হিরোর মতো এন্ট্রি আমাদের রাহুল বাবুর। আমার এক্সাইটমেন্ট এত মানে আসলো আর কি, কিন্তু গরমে কিছু এক্সাইটমেন্ট কমাইছে, অতিরিক্ত গরম আসলো এই দিন। গরমের কারণে কিছু মানে সহ্য না, মাথা টাথা ব্যথা করে। যাই হোক, ওভারঅল আমার এক্সপিরিয়েন্স সেরা। আমি ফার্স্ট টাইম গেছি, খুব ভালো লাগছে। আজকের দিনের ভালো লাগা এটা খুব ভালো লাগছে। সবাই মিলে একলগে বইয়া খাইয়া টাইয়া তারপর দিনটা শেষ করলাম। ধন্যবাদ।